বন্ধুরা, toni গার্লফ্রেন্ডের সম্পর্কে জানতে চাও? toni toni বাস্তব জীবনে কি করে, বাস্তব জীবনে কার সাথে সম্পর্ক আছে, বা আদৌ কি সে কোনো রিলেশনে আছে, বা সে বাস্তব জীবনে বা ইন ফিউচারে কি হতে চায়, সব কিছু কি জানতে চাও? তাহলে কিন্তু আজকে আমার এই ভিডিওটাকে পুরোটা দেখতে হবে। পুরোটা দেখতে পারলে কিন্তু আজকে তোমরা যারা toni সম্পর্কে অনেক কিছু নেগেটিভ ধারণা করে গেছো তাদের মধ্যে কিন্তু অনেকটা ক্লিয়ার হবে। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করবো টনির বাস্তব জীবনে কার সঙ্গে ডেট করছে। তোমরা অনেকেই বলছো সালমার সঙ্গে টনির কিন্তু একটা যোগাযোগ আছে, তা সেটা কি আসলে সত্য না মিথ্যে সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে তুলে ধরবো। চলো বন্ধুরা, দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। Let's start. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো টনির কিছু বাস্তব জীবনের কাহিনী। toni বাস্তব জীবনে কার সঙ্গে প্রেম করছে বা কার সঙ্গে তার, কে তার গার্লফ্রেন্ড, বা টনির জীবনের কিছু বাস্তবতা সত্য আজকে তোমার সঙ্গে আমি তুলে ধরতে চাই। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো টনির সম্পর্কে, কারণ টনির কিন্তু অনেক ফ্যান ফলোয়ার আছে। টনিকেও কিন্তু শফিকের মতন অনেকেই ভালোবাসে, যেমন আমি শফিকের থেকে আমার টনিকে বেশি ভালো লাগে। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো টনিকে কাদের ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমি শেয়ার করতে চলেছি টনির গার্লফ্রেন্ডকে বা টনির লাইফের কিছু হিস্ট্রি বা বাস্তব জীবনে সে কার সঙ্গে ডেট করছে। চলো বন্ধুরা, বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। Let's start. তো হ্যালো বন্ধুরা, polygram tv জনপ্রিয়তা শীর্ষে থাকার কারণে কিন্তু পল্লিগ্রাম টিভির সকল অভিনেতা অভিনেত্রীদের নিয়ে কিন্তু সবসময় সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছু না কিছু সত্য বা কিছু না কিছু কিন্তু ভাইরাল হয়েই থাকছে। কারণ এদের ভক্তরা বা এদের ভালোবাসার কত বন্ধুরা সবসময় কিন্তু এদের জানা না অজানা বা পার্সোনাল লাইফের কিছু তথ্য জানার জন্য সবসময় কিন্তু আগ্রহী হয়ে থাকে, যেমন আমিও থাকি। তো তাদের সম্পর্কেরই কিছু কথা কিন্তু তথ্য কিন্তু আজকে আমি তোমাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। আর হ্যাঁ, সেই সকল ভক্ত বা সেই সকল মানুষের কিছু প্রশ্নের উত্তর জানানোর জন্যেই কিন্তু আজকের এই ভিডিওটা আমার তোমাদের কাছে নিয়ে আসা হয়েছে। কারণ তোমরা কিন্তু এরকম অনেকেই কমেন্ট করছো যে toni সম্পর্কে কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্যে। সুতরাং আজকে ভাবলাম তোমাদের সাথে কেননা এই বিষয়ে একটা ভিডিও শেয়ার করা যাক। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি toni শেখ, মানে পল্লিগ্রাম টিভির অন্যতম একজন অভিনেতা অভিনেতা বলা যায়, সেই toni শেখের কিন্তু ব্যক্তিগত জীবন বা বাস্তবের জীবনে কিছুটা সত্য বা কিছুটা অরিজিনাল কাহিনী বা যেটা তোমরা জানো না টিভির পর্দার বাইরে, সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এই ভিডিওর মধ্যে জানতে পারবে টনির আসল গার্লফ্রেন্ডকে, toni আসলেও কারোর সাথে ডেটিংয়ে আছে কিনা, ছোট খুঁটিনাটি কিন্তু টনির সম্পর্কে কিছু কিছু তথ্য কিন্তু এই ভিডিওতেই তোমরা জানতে পেরে যাবে। তো বন্ধুরা, ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় কিন্তু তার জন্মগ্রহণ হয়েছিল toni শেখের। আর যার আসল নাম কিন্তু আমরা সকলেই জানি toni, এটাই কিন্তু তার আসল নেম toni শেখ। আর সে কিন্তু একজন মুসলিম। আর হ্যাঁ, বর্তমানে কিন্তু তার এজ আঠেরো প্লাস হয়ে গেছে, মানে উনিশে পা দিতে চলেছে। আর বন্ধুরা বলে রাখি, toni একজন মাল্টি ট্যালেন্টেড অভিনেতা বলা যায়, কারণ সে কিন্তু সব ধরনের অভিনয় দক্ষতা আছে, প্লাস সে সব ধরনের অভিনয়টাকে কিন্তু খুব ভালোভাবে পল্লিগ্রাম টিভির মাধ্যমে আমাদের প্রদর্শন করে। সে কাকু হলেও, শ্বশুর হোক কিংবা বয়ফ্রেন্ড হোক, সব রকম অভি মানে তার অভিনয় বা অভিনয় সবকটাই কিন্তু সে খুবই ভালোভাবে ফুলফিল করেছে। আর হ্যাঁ, পাশাপাশি কিন্তু প্রত্যেকটা নায়িকার সাথে কম বেশি হলেও কিন্তু কাজ করেছে পল্লীগ্রাম টিভিতে। আমি এখানে সম্পূর্ণটা পল্লীগ্রাম টিভির উপলক্ষেই কিন্তু বলছি। আর পল্লীগ্রাম টিভির সাথে সবথেকে বেশি কাজ করেছে কিন্তু সালমার সাথে, যেটা কিন্তু এই জড়িটা কিন্তু আমার বেশি ভালো লাগে। তোমাদের টনির সাথে কোন জড়িটা বা কাকে বেশি ভালো লাগে? আমার তো সালমার সাথে টনিকে বেশি ভালো লাগে। যেহেতু সালমার সাথে তার বেশি ভিডিও আছে, বেশি ভ্লগ আছে বা বেশি নাটক আছে, অনেকেই মনে করে যে সালমার সাথেই হয়তো টনির কিন্তু একটা অ্যাফেয়ার চলছে বা সেরকমই কিছু, বাট না, আমরা অনেকেই জানি যার সঙ্গে কি এরকম কোনো কেমিস্ট্রি হয়ে যায় কিন্তু তার সাথে মানে এই না যে তার সাথে কোনো রিলেশন আছে। তো সালমার সাথে কিন্তু টনির সেরকম কোনো রকমই রিলেশন নেই, অনলি শুধু কাজের সূত্রে তারা কিন্তু একে অপরের সাথে থাকে বা ফ্রেন্ড হিসেবে থাকে, তাদের মধ্যে কিন্তু কোনো রকম লাভের একটা কোনো কানেকশন নেই। তো কেউ একটা ইন্টারভিউতে তাকে জিজ্ঞেস করেছিল যে তোমার মধ্যে প্রেম ভালোবাসা তুমি কাকে চাও বা তোমার সম্পর্কে কিছু ডিটেলস জানাও, তখন toni কিন্তু toni শেখ কিন্তু সেখানে ক্লিয়ার করেছিল যে আপাতত আমি কোনো রকম প্রেম বা ভালোবাসার মধ্যে জড়াতে চাই না, আমি আমার ক্যারিয়ারটাকে ফোকাস করতে চাই, প্রেম ভালোবাসা তো এমনি তখনও চলে আসবে, তো আমি এখন এটাতেই ফোকাস করতে চাই। সে এটাও বলেছে সে অভিনয় জগতে কিন্তু আরও অনেক বড় হতে চায় আর অনেক ভালো ভালো নাটক আমাদের উপহার দিতে চায়। আর এটাই ইচ্ছা সে মানে ফিউচার কিন্তু অনেক বড় একজন সেলিব্রিটি হবে, অনেক বড় ইনকাম মানে নাম হবে। তো তার কথা শুনে বা তার এই কথাগুলো শুনে তোমাদের কি মনে হলো জানি না, বাট আমার মনে হলো তার লাইফে কিন্তু এরকম কোনো অ্যাফেয়ার নেই বা সে কাউকে ভালোবাসে না, ডেট করে না। তোমরা কিন্তু অনেকেই বলো, অনেকেই কমেন্ট করো যে সালমা সাথে toni বা তুহিনার সাথে toni, এরকম কারোর সাথে নেই, toni কিন্তু সিঙ্গেল আছে। আর আমার কিন্তু টনিকে ভীষণ ভালো লাগে, আর টনির সাথে সালমার জুটিটা জাস্ট অসাম। তোমাদের কি মনে হয় বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। আমার যেটুকু জানতে পেরেছি সেইটুকু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অনেকেই কমেন্ট করেছিল, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে না, do like comment share subscribe করতে ভুলো না। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক ভিডিও পাবে, বেশিরভাগ green screen video, Palligram related video. তো ভালো লাগলে গিয়ে চেক আউট করতে পারো। আর হ্যাঁ, আমার পাশে থাকতে পারো, সাবস্ক্রাইব করে দিতে পারো, আর বেল আইকনটাকে দাবিয়ে রাখো, তাহলে আমার কিন্তু এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও তোমরা পেয়ে যাবে। চলো বন্ধুরা, আজকের জন্য টাটা, বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। বাই।